80 টাকা প্যাকেট সহ ওজন দিচ্ছেন। এখন এরকম তিনটা, দাঁড়ান, এরকম তিনটা প্যাকেট নিয়ে আসেন, আমি দেখছি। ঠিক আছে, আমি তো দেখতেছি 3 কেজি 100 গ্রাম। হ্যাঁ, এখন আপনি এরকম তিনটা প্যাকেট আনেন তো,
তিনটা প্যাকেট দেন তো।
দেখি কিরকম ওজন তিনটা প্যাকেটের। একটু, হ্যাঁ, একটু জাস্ট আপনার সময় হয়তো একটু কি হচ্ছে, কিন্তু একটু দেখে নেন। হ্যাঁ, 226 গ্রাম। তাহলে ওনাকে আপনি 1 থেকে 150 গ্রাম মিষ্টি কম দিয়েছেন, এটা কেন? আপনাদেরকে বহুবার বলা হয় প্যাকেটের ওজন জিরো করে তারপরে মিষ্টি ঢালবেন, অথবা আপনারা কি করবেন, এই প্যাকেট কি 230 টাকা কেজি, 60 টাকা কেজি হয়? এটা বারবার বলা হয় না, আপনারা দেখেননি? অভিযান প্রচার হয়েছে, দেখেননি? আমরা কি করি? আপনি যদি প্যাকেটটা দিয়ে ওজন দিতে চান, প্যাকেটটা রেখে জিরো করবেন, তারপরে ওজন দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা আপনি কম বুঝতে পারেন, এক একজনের পরিষ্কারের সেন্সটা এক এক রকম, কিন্তু নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনার এই রেস্টুরেন্টের, আপনার এই প্রতিষ্ঠানের কোনো কোয়ালিটি আপনি মেনটেন করতে পারেননি। আপনার যেখানে প্রোডাকশন হচ্ছে খুবই নোংরা, খুবই অপরিষ্কার। তার চেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আপনি ওজনে কারচুপি করছেন, এটা সবচেয়ে দুঃখজনক বিষয়। তারপরে আমাকে দেখান এটা ক্যালিব্রেশন কবে হয়েছে, বিএসটিআই ক্যালিব্রেশন করেন, এটা উঠান। বিএসটিআই ক্যালিব্রেশন হয়েছে কবে, আমাকে স্টিকারটা দেখান। আর আপনারা যে দই বিএসটিআই করেছেন বা আপনাদের যে সুইট মিট করেছেন বা বিস্কিট, পাউরুটি, এই কাগজগুলো দেখাতে হবে। বিএসটিআই কাগজ আছে, বিএসটিআই স্টিকার আছে?
ছুটে গেছে এমন।
আচ্ছা, এটা উঠান, এটা নিচেও থাকে অনেক সময়। হ্যাঁ, এটা এই স্টিলের এটা উঠান, এইটা এটা পিছনে কোনোটাতেই নাই।
ছুটে গেছে।
তার মানে আপনার এটা ওই পাশে আছে, দেখে নেই আমরা ভালো মতো। আপনি চেক করেন, নিজেই চেক করেন। হ্যাঁ, উল্টান, চেক করেন।
না, ছুটে গেছে, ছুটে গেছে।
নাই, ছুটে গেলে তো আপনার মেশিন এটা সঠিক না। আপনাকে মেশিন সঠিক প্রমাণ করতে হলে বিএসটিআই স্টিকার থাকবে, যেখানে বলা থাকবে যে আপনার মেশিনটি এত তারিখে পরীক্ষা করা হয়েছে, তারপরে পূর্ণ পরীক্ষার তারিখ থাকবে। খুবই দুঃখজনক, ঠিক আছে? এটার জন্য তো কারেন্ট থাকা লাগে না, ওজনের হিসাবের জন্য কারেন্ট থাকা লাগে না। আপনি নিয়ে যান আপনার মিষ্টিটা, উনাকে 150 গ্রামের ওজনের টাকা ফেরত দেন। কে কেজি ওনারা বলছে, পাউন্ড কেজি কত কত করে?
হ্যাঁ, ওনারা বলছে 1 পাউন্ড 400 টাকা।
ডেট আছে নিচে, ডেট দেখে নিছেন?
না, এই জায়গা থেকে তো সবসময় নেই। ভালো।
না না, কিন্তু ডেট অফ এক্সপায়ারি আপনার দেখে নিতে হবে তো, আপনি সব সময় নেন, এটা তো সচেতনতা হলো না।
না না, জিজ্ঞাসা করছি যে।
ওজনে কারচুপি 1 বছরের জেল আছে, 50,000 টাকা জরিমানার বিধান আছে, ঠিক আছে? আর প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য সেবা সরবরাহ না করা 1 বছরের কারাদণ্ড আছে, 50,000 টাকা অর্থদণ্ড আছে। অস্বাস্থ্যকর পরিবেশ 2 লক্ষ টাকা জরিমানা, 2 বছরের কারাদণ্ড আছে, 1 লক্ষ টাকা জরিমানা আছে। 2 লক্ষ টাকা মোট, তাহলে এখানে 1 লক্ষ 50 50, 2 লক্ষ টাকা জরিমানা করা যায় সর্বোচ্চ আপনাকে আজকে আমরা যে অপরাধ পেয়েছি। আর 4 বছরের জেল দেওয়া যায় যদি এই আমরা 3 ধারা আমলে নেই। এখন আপনি কি এগুলো ব্যবস্থা করবেন?
আপনি কি এগুলো ঠিক করবেন কিনা বলেন? ঠিক করলে আমি সেই অনুযায়ী ব্যবস্থা নিব।
ঠিক আছে।
আর যদি বলেন যে ঠিক করবো না, তাহলে বিজনেস করবেন না, আমার তো সমস্যা না।
না না, ঠিক ঠিক।
আমি যদি এসে আপনার প্রতিষ্ঠান না পাই, তাহলে তো আমার কোনো সমস্যা নাই যে আপনি নিয়ম, আপনি বিজনেস করছেন না।
না না, ঠিক করবো।
আপনি ওই যে ইয়ে করেন, যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে না পারেন ফুড বিজনেস করা যাবে না, অন্য বিজনেস করেন, অসুবিধা তো নাই, অন্য বিজনেস করেন।
না, ঠিক করবো। পরিষ্কার তো
আপনাদের কত রকম প্রোডাক্ট তো থাকে। আমার কথা ফুড, মেডিসিন আর ফুড ভেরি সেন্সিটিভ, এই দুটা যদি করেন আপনাকে একেবারে নিরাপদ খাদ্য আইনের যেমন সকল কিছু মেনে করতে হবে, বিএসটিআই সবকিছু মানতে হবে। যদি কঠিন মনে হয় এই বিজনেসটা শিফট করে অন্য বিজনেস করেন। আমি মনে করি যদি আপনি কঠিন মনে করেন, আর যদি মনে করেন না আপনি নিয়ম মেনে করতে পারবেন, সেটা আলাদা বিষয়।
আচ্ছা ঠিক আছে আপা, ঠিক আছে।
আমি আপনাকে 50,000 টাকা জরিমানা আরোপ করলাম আজকে সতর্কতামূলক। শুধুমাত্র একটা ধারা আমলে নিয়েছি আমি, ওজনে কারচুপি, অপরিষ্কার অপরিচ্ছন্ন বা ওনার যে ওজন মেশিন ক্যালিব্রেশন করা নাই, এগুলোর জন্য আমি কোনো ব্যবস্থা নেইনি। শুধু ওজনে কারচুপি, যেটা উনি ভোক্তাকে আমরা দেখেছি সরেজমিনে 150 গ্রাম কম দিয়েছে। আপনারা কেউ প্যাকেটের ওজন দিয়ে মিষ্টি নেবেন না।